আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিছু আনকমন ips. আমরা গতকাল বেশ কিছু ips একটি লট নামিয়েছি। এই ips এর লটের মধ্যে বেশ কিছু ফ্রেশ মালও পেয়েছি আমরা। এখানে কিছু সাইন ওয়েভ মেশিন আছে, স্কোয়ার ওয়েভ আছে, লুমিনাসের কিছু আছে। এই মালগুলো সম্পর্কে কথা বলবো। যদি কারো কোনোটা প্রয়োজন হয় আপনারা কল করে বলবেন, ভাই এই মডেলটা আমার লাগবে। প্রিয় দর্শক, আমার ডাইন পাশে যে আইপিএসটি, এটা হলো লুমিনাস কোম্পানির solar ips 850 VA। এটা 600 ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন। এটা pure sine wave IPS, solar panel ব্যবহার করানো যাবে এটার সাথে। এটাতে আপনার 600 ওয়াট আউটপুট দিবে, 4টা ফ্যান, 4-5টা লাইট কিন্তু অনায়াসে এটার মাধ্যমে আপনারা চালাতে পারেন। আর এটা চালাতে যদি কেউ সোলার প্যানেল ব্যবহার করেন সেক্ষেত্রে 5 থেকে 600 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন এটাতে। প্রিয় দর্শক, এখানেও আরেকটি সাইন ওয়েভ ips. এই সাইন ওয়েভ আইপিএসটি, এটা হলো পান্না কোম্পানির 500 VA ips. এটা হলো পান্না কোম্পানির 500 VA ips. এটা লোড ক্যাপাসিটি 400 ওয়াট। এটাতে যারা 3টা সিলিং ফ্যান, 2-3টা 4টা লাইট চালাবেন তারা কিন্তু এই আইপিএসটি নিতে পারেন। এটা পিওর সাইন ওয়েভ। প্রিয় দর্শক, এই আইপিএসটি এটা হলো স্মার্টেন ব্র্যান্ডের smarten nova 1100 VA। এটাও pure sine wave, digital display রয়েছে। এটা 756 ওয়াট লোড ক্যাপাসিটি যুক্ত একটি ips. এটা আমাদের কাছে 2 পিস আছে মাত্র, যদি কারো প্রয়োজন হয় সেকেন্ড হ্যান্ড নিতে পারেন। এখানে যে আইপিএসটি, এটি হলো hamko 600 VA, hamko 600 VA। এটা 500 ওয়াট লোড ক্যাপাসিটি। যারা 4টা বা 3টে ফ্যান চালাবেন, 8-10টা লাইট চালাবেন, তারা কিন্তু এই 600 VA ips গুলো নিতে পারবেন। আবার নিচে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন ওটা হ্যামকো কোম্পানির 800 VA ips. এটা কিন্তু ফুল ফ্রেশ। এই মালগুলো আসলে আমরা লডে কিনলেও মালগুলো যেগুলো কোনো কাজ করা নাই, 100% ওকে থাকবে। আমি বিক্রি করার পর কাস্টমার যাতে ভালো একদম সুন্দরভাবে চালাতে পারে সেই চিন্তা ভাবনা করেই কিন্তু আসলে মালগুলো আমরা কিনি বা আপনাদের উদ্দেশ্যে অ্যাড দেই। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন লুমিনাস 1050। এটা যদি আমি নতুন বলি ভুল হবে না, কারণ এ পর্যন্ত খোলা হয়নি মালটি, বাতাসও করা হয়নি। এখানে দেখে থাকবেন, এখানে যে সিকিউরিটি সিলটি রয়েছে, ওয়ারেন্টির সিকিউরিটি সিল, সেটাও কিন্তু এখনো কাটা হয়নি। এটা একদম ফুল ফ্রেশ নতুনের মতো অবস্থায় আছে। এটা হলো 1050 মডেল, 750 ওয়াট, 900 VIPS এটা আছে। আবার এখানে 2 ব্যাটারির একটি মাল রয়েছে, এটা হলো লুমিনাসের 1650 24 ভোল্ট।
1650 24 ভোল্ট, এটা 1200 ওয়াটের মতো লোড বা 1000 ওয়াট আপনারা চালাতে পারবেন দুইটি ব্যাটারি লাগিয়ে। এটা 1200 ওয়াট ধরেন, কিন্তু এখানে 1000 ওয়াট লোড আপনারা র্যান্ডম চালাতে পারবেন। এটা দুই ব্যাটারির। প্রিয় দর্শক, এই মালগুলো আসলে সব সময় এরকম ফ্রেশ পাওয়া যায় না। আমি কিছু মাল একদম ফ্রেশ অবস্থায় পেয়েছি বিধায় আপনাদের দেখালাম। এখানে পান্না কোম্পানির 500 ভিএ যে আইপিএসটি পিওর সাইন ওয়েভ, এটার দাম নেব আমরা মাত্র 6000 টাকা। পান্না কোম্পানির 500 ভিএ, এটার দাম 6000 টাকা। smarten 1100 VA 750 watt, এটার দাম নিব 8000 টাকা। এগুলো সেকেন্ড হ্যান্ড। লুমিনাস, এটা solar ips 850 ভিএ, এটার দামও নিব 8000 টাকা। এখানে hamko 600 ভিএ ips, এটা 6000 টাকা। এখানে hamko 800 ভিএ ips 6500 টাকা। এখানে লুমিনাস 1050 যে আইপিএসটি রয়েছে একদম ফুল ফ্রেশ, নতুন কেনা আর এটা কেনা একই অবস্থা, কোনো কম বেশি নাই। এটা নিতে পারবেন মাত্র 7000 টাকায়। আর এখানে 1650 যেটা 24 ভোল্ট লুমিনাসের, এই মালটা আপনারা নিতে পারবেন মাত্র 8500 টাকায়। প্রিয় দর্শক, আশা করি রেটগুলো আপনাদের নাগালেই থাকবে। যদি কারো কোনো মডেল পছন্দ হয়ে থাকে আমাকে ফোন কলে জিজ্ঞাসা করে দাম দর যাচাই বাছাই করে ঠিক করে নির্ধারণ করে তারপরে 500 বা 1000 টাকা অগ্রিম বিকাশ করবেন। 500 বা 1000 টাকা অগ্রিম বিকাশ করে ঠিকানা লেখায় দিলে বাংলাদেশের যে কোনো জেলা শহরে হোক, হোম ডেলিভারি হোক, আমরা কিন্তু মালগুলো ডেলিভারি দিয়ে দিব। প্রিয় দর্শক, একটি কথা বলে রাখা ভালো, এই মালগুলো আমার কাছ থেকে নিতে হলে অবশ্যই কুরিয়ার চার্জ আপনাদের বহন করতে হবে। কারণ আমি যে রেটটা বলি এটা আমার দোকানের রেট। আপনারা যদি আমার দোকানে এসে আইপিএসগুলো কেনেন এই দামে নিতে পারবেন। যদি কেউ কুরিয়ারে নেন সেক্ষেত্রে কুরিয়ার চার্জ অবশ্যই আপনাদের বহন করতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সৎভাবে ব্যবসা পরিচালনা করতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।